১৭ই জানুয়ারি ২০২৫ আমাদের কোম্পানি WesternEngineering প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল বার্ষিক বনভোজনের। বার্ষিক বনভোজন প্রতি বছরের মতো আমাদের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এই পিকনিকের আয়োজন করেন, যা আমাদের কর্মীদের জন্য একটি অসাধারণ সুযোগ হয়ে দাঁড়ায় একত্রিত হয়ে আনন্দ ভাগাভাগি করার। এবছর মোট ৩,০০০-এরও বেশি সদস্য একত্রিত হয়েছিল এবং অনুষ্ঠানটি ছিল আমাদের জন্য সত্যিই এক স্মরণীয় মুহূর্ত। এবারের পিকনিকের স্থানটি ছিল নিসর্গ রিসোর্ট, Purbachal. নিসর্গ রিসোর্টটি একটি স্বর্গরাজ্যের মতো, যেখানে সারা রিসোর্ট জুড়ে ছায়াঘেরা গাছপালার সমাহার, সতেজ বাতাস এবং শান্ত পরিবেশ সময় কাটানোর সুযোগ ছিল। প্রকৃতির কোলে বিশাল এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালাগুলো যেন অপূর্ব দৃশ্যপট তৈরি করেছিল, যা আমাদের মনকে প্রশান্তিতে পূর্ণ করে তুলেছিল। একদিনের আয়োজনে ছিল বিভিন্ন ধরনের খেলাধুলা, প্রতিযোগিতা, সঙ্গীত এবং দলীয় কার্যক্রম, যা কর্মীদের মধ্যে আরও বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করতে সাহায্য করেছে। অনেকেই নিজেদের সৃজনশীলতা প্রকাশ করেছেন এবং একটি সুন্দর দিন কাটানোর সুযোগ পেয়েছেন। আমাদের সকল সদস্যের জন্য এই বনভোজন একটি নতুন অভিজ্ঞতা ছিল, যা একসাথে কাজ করার বাইরে আরও ভালোভাবে একে অপরকে জানার এবং একত্রে আনন্দ করার সুযোগ দিয়েছে। আমাদের কোম্পানির বার্ষিক বনভোজন শুধুমাত্র একটি পিকনিক নয়, এটি আমাদের একতা এবং দলের শক্তির উদযাপন। এই বছরের বনভোজন ছিল এক বিশেষ আয়োজন, যা আমাদের একে অপরকে আরও ভালোভাবে জানার, একে অপরের সাথে কাজ করার এবং একসাথে আনন্দ করার এক দারুণ সুযোগ তৈরি করেছে। ধন্যবাদ আমাদের ব্যবস্থাপনা পরিচালককে, যিনি এই ধরনের এক অসাধারণ অনুষ্ঠান আয়োজন করেছেন এবং আমাদের সবাইকে এই সুন্দর দিনটি অংশ হতে সুযোগ দিয়েছেন। এই বনভোজনটি শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, সকালের নাস্তা ছিল একেবারে আমাদের প্রিয় লুচি, ডাল ভাজি, পুরিন্দা। এই মজাদার খাবারগুলো আমাদের মনকে এনে দিয়েছিল নতুন এক শক্তি। দুপুরে ছিল পোলাও, মুরগির রোস্ট, খাসির রেজালা, জর্দা এবং কোমল পানীয়। এত সব সুস্বাদু খাবার দেখে আমাদের মুখে এক আনন্দিত হাসি ফুটে উঠেছিল। পোলাও ছিল সুগন্ধি, মুরগির রোস্ট ছিল খুবই নরম এবং টেস্টি, আর খাসির রেজালা ছিল একেবারেই পারফেক্ট, ঝাল, মশলাদার আর খুবই রিচ। জর্দা একেবারে ঠিক যেমনটি চাই, মিষ্টি আর রঙিন ছিল, আর কোমল পানীয় দিয়ে সব কিছু আরও সুস্বাদু হয়ে উঠেছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, সন্ধ্যার নাস্তায় ছিল এক অবিশ্বাস্য খাবার, জিলাপি এবং ছোট ছোট মচমচে ভাজা পেঁয়াজু। জিলাপি ছিল মিষ্টি এবং সুতীব্র টেস্টি।
এই সমস্ত খাবার শুধু আমাদের পেটই ভরায়নি, বরং আমাদের হৃদয়েও এক মধুর স্মৃতি রেখে গেছে। এত সব মজাদার খাবার এবং আনন্দমুখর পরিবেশ আমাদের বনভোজন সত্যিই ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। তাহলে চলেন আজকের এই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে আর দেরি করব না, আজকের ভিডিওটি শুরু করা যাক। Let's go.
Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আসলে এটা একটা পার্সোনাল ব্লগ বলা চলে, সবগুলোই পার্সোনাল, তারপরে এটা একটু মোস্ট পার্সোনাল। কারণ হচ্ছে আমি যে কোম্পানিতে বর্তমানে আছি সেই কোম্পানির বনভোজন প্রতি বছরই হয় এবং এবারও হচ্ছে। আর এই বনভোজনটা হচ্ছে নিসর্গ রিসোর্টে, এটা Purbachal এ। তো একটা কোম্পানির বনভোজন কিভাবে অ্যারেঞ্জ করে, কি কি জিনিসগুলো থাকে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, কি কি খেলাধুলা থাকে, কি কি অ্যারেঞ্জমেন্ট থাকে, কি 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 খাবার দাবার থাকে, সব কিছু থাকবে আজকের এই ব্লগে। তাহলে আপনি ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং এনজয় করেন বাংলাদেশে কিভাবে একটা পিকনিক অ্যারেঞ্জ করে এবং এই পিকনিকগুলোতে, কোম্পানি পিকনিকগুলোতে কি কি থাকে। গাইস, পিকনিকে তো আমরা খালি খাবো আর খাবো, কিন্তু খাওয়ার পিছনে যে কষ্টটা সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন কত এখানে আপনি চা কফি খেতে পারবেন। এখানে নামাজের ব্যবস্থা আছে, কিন্তু বাহিরে বলতেছে প্রেয়ার জোন আউটসাইড। আমার পিছনে দুইটা ওয়াশরুম, একটা হচ্ছে মহিলাদের জন্য, একটা পুরুষদের জন্য। এটা হচ্ছে মহিলাদের জন্য আর এটা হচ্ছে পুরুষদের জন্য। আর এটা হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমে ঢুকেছিলাম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, তবে কতটুকু সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেটা হচ্ছে বিষয়। আচ্ছা, আজকে পিকনিকে আসছো, তোমার কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, সবাই একসাথে আসছি, সবাই মজা করলাম, বাসে মজা করলাম, গাড়িতে মজা করলাম, অনেক ভালো লাগছে।
সামনে আরো মজা হবে ইনশাল্লাহ।
অনেক ইনশাল্লাহ মজা হবে।
তো যাই হোক, আজকে পিকনিকটা হবে মজা আর মজা, সবাই মজা করবে, আমরাও মজা করবো। চলেন দেখতে থাকি। এই দেখো করতে চলে আসে। আরে তোমরা নাকি নাচো, হাই বলে দাও, হাই বলে দাও। ডায়লগ দিতে হবে। মোটুকে পাতলুকে। ইয়েস। আচ্ছা, মোটুর কি পছন্দ? সামুচা। মাথা নাড়তে হবে, সামুচা। পাতলুর কি পছন্দ? কিছু না। ঠিক আছে, তাই মোটু আর পাতলু চলে যাচ্ছে। এখানে বাচ্চাদের জন্য মোটু পাতলুর ব্যবস্থা আছে। মোটু পাতলু চলে যাচ্ছে সমুচা খাওয়ার জন্য, ওদের ক্ষুধা লাগছে। গাইস, আপনি কি কখনো পিকনিকে এসে বাঁধাকপির খোসায় বুরিন্দা খাইছেন?
সিরিয়াসলি এগুলা এই আকাম কি জন্য করো?
দেখো বাঁধাকপির খোসায় বুরিন্দা। চলো, এটা হচ্ছে ন্যাচারাল স্মোকিং জোন। আপনি বাঁশবাগানের চিপায় এসে, পিকনিক থেকে একটু দূরে এসে, বউ বাচ্চা থেকে দূরে এসে আপনি এখানে কিন্তু স্মোক করতে পারবেন চিপা চাপ। আমি এখন প্রবেশ করতেছি most attractive world, that means kids জোনে, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। ওফ, বিউটিফুল কিউট কিউট বাচ্চারা খেলাধুলা করতেছে। কি নাম? ও সুন্দর। ওই যে দেখেন আকিফ কোথায় উঠতেছে রে বাবা। এই দেখেন আকিফ কোথায় উঠতেছে। কি পড়ে গেছো? হ্যাঁ, এই যে দেখেন, এখানে বাচ্চারা আসলে কিন্তু হিউজ মজা করতেছে, খুব মাস্তি মাস্তি হচ্ছে। এই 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 কিডস জোনে কিন্তু কিডসরা মজা করতেছে না শুধু, বড়রাও মজা করতেছে। এখন বাচ্চাদের প্লে জোনে আসছি, যেখানে হচ্ছে খেলা হবে। এই যে দেখেন এই পুরো মাঠটার মধ্যে এখানেই বাচ্চাদের দৌড়াদৌড়ি, আবার ওইখানে ক্রিকেটের ব্যবস্থা আছে। হ্যাঁ,
এর মধ্যে এক মিনিটও দেরি হবে না। যারা ভলেন্টিয়ার আছেন আমি তাদেরকে দেখতে পাচ্ছি না।
সবাই কি চকলেটের জন্য আসছেন? হ্যাঁ, সবাই চকলেটের জন্য? ঠিক আছে। কি সবাই চকলেটের জন্য?
এই ও দিবে না সাদিয়া।
চকলেট চকলেট।
আচ্ছা, আমাদের একটা লাল ফিতা ছিল, মেহেদি বালক, শুধু বালক।
তৃতীয় শ্রেণী থেকে
হচ্ছে ফার্স্ট ধরবে, সেকেন্ড, সেকেন্ড, থার্ড কি আপনি? ফোর্থ কে ধরবে? ফোর্থ, ঠিক আছে। ও থার্ড এই যে উনি। ওকে ওকে।
সবচেয়ে বড়
আয়ান কি ফার্স্ট?
First, second, third.
ভাই কি কফি পাইছো? এখনো পাই নাই। কফির লাইনে না? এই যে সব কফির লাইনে।
আমরা কফির জন্য কফি হয়ে গেছি।
শফিক ভাই কফি কি পাওয়া গেছে?
ওস্তাদ এখনো? হ্যাঁ, এই যে দেখছেন ওস্তাদ কি নাড়া দিচ্ছে।
হ্যাঁ এই তো
হ্যাঁ,
গাইস, আমরা যারা এখানে পিকনিক করি আমরা জানি যে পিকনিকের মধ্যে খাবার দাবার খুব জমজমাট মজাদার হয়, কিন্তু এই মজার পিছনে যাদের হাত তাদের সাথে আজকে পরিচয় করে দেয়। এই যে দেখেন, এই যে উনি হচ্ছে বাবুর্চি। এই দেখেন গরুর গোশটা এখন, ও সরি খাসির রেজালা, এটা এখন খেয়ে তো বোঝা যাচ্ছে না, তারপরও দেখে মনে হচ্ছে যে জিনিসটা অনেক টেস্ট হবে।
না এটা খাসি রেজালা মাটন।
আপনারা কয়টা থেকে শুরু করছেন রান্না বান্না?
অবশ্যই ইনশাল্লাহ। আমরা গতকালকে বিকাল 3টা থেকে শুরু করেছি।
বিকাল 3টায়।
জি,
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কয়জনের অ্যারেঞ্জমেন্ট আছে?
আমাদের এখানে 3000 লোকের অ্যারেঞ্জমেন্ট আছে।
প্লাস 3000-এর মতন। Okay, thank you. এই যে আমাদের মাঝে ও পিকনিকে আসছে, কেমন লাগতেছে?
অনেক ভালো।
আচ্ছা, এখানে কতজন মানুষ আছে বলো?
3000 হবে।
ও তো ঠিক আছে, এই যে আমরা 3000 মানুষের মধ্যে আনন্দ করতে আসছি, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল পিকনিক, সবাই এখানে আনন্দ করবে, মৌজ মাস্তি করবে। তো আমরা সকালের নাস্তা করছি, নাস্তাটা কেমন লাগছে?
অনেক সুন্দর।
হ্যাঁ আসলেই নাস্তাটা খুব জোস লাগছে কিন্তু। তো সামনে কি কি করার ইচ্ছা আছে বলো?
এখানেই অনেক কিছু করার ইচ্ছা আছে, এখন খেলবো মানে ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। তুমি কি করবা?
আমি এখানে অনেক অনেক খেলাধুলা আছে, আমি এখানে খেলবো।
আমি সেকেন্ড থার্ড হয়েছি
সবাই ও থার্ড হয়েছে নাকি? ও গুড।
খেলায়।
বলো কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু এখানে এসে দেখতেছি শুধু গাছ আর গাছ, গাছপালা।
আপনি বলেন, এই যে সকাল থেকে ঘুরলেন, কেমন লাগতেছে আজকে পিকনিকটা?
আসলে আমরা তো ঢাকা শহরের মধ্যে থাকি, একটা আটকানো জেলখানার মধ্যে। তো এটা একটা গ্রামের পরিবেশ, তো মোটামুটি একটু খোলামেলা, ভালো লাগতেছে।
আপনার কেমন লাগতেছে?
আমারও একই অনুভূতি যে আসলে আমরা এই ইট পাথরের শহরে থাকতে থাকতে কনক্রিট হয়ে গেছি। এখন এখানে আসলে একটু গ্রামের যে ফিল সেটা পাওয়া যায়, মোটামুটি ভালোই লাগে।
এবার লাঞ্চের টাইম, আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আবার ইভেন্ট শুরু হবে।
নিসর্গ রিসোর্টের সামনে যেই বিল্ডিংটা আছে সেটার ফার্স্ট ফ্লোরেই আপনার এখানে একটা নামাজের ব্যবস্থা রাখা আছে। এখানে আপনি নামাজ পড়লে এখানে এসে পড়তে হবে। হ্যাঁ বলো, এই দুপুরের খাবার দাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের ওয়েস্টার্ন ফ্যামিলির খাবার অনেক ভালো হয়েছে। আপু এখন পর্যন্ত পর্যাপ্ত খাবার আছে, খাবারের কোনো সমস্যা নাই। আপনারা যারা খাবার পাননি কোনো চিন্তা করেন না, আমাদের অনেক খাবার আছে পর্যাপ্ত পরিমাণ। আপনারা পর্যায়ক্রমে খান এবং খাবার আমার এমডি স্যারের জন্য দোয়া করেন এবং আমার ওয়েস্টার্ন ফ্যামিলির জন্য দোয়া করেন। আলহামদুলিল্লাহ আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার পাইছি।
হ্যাঁ ভাইয়া, কেমন লাগলো পিকনিকটা আজকে?
জি খুব ভালো।
ওকে, হ্যাঁ কেমন লাগলো আজকে?
এটা আমাদের ভাই,
আজকের দিনটা খুবই সুন্দর, আমরা সবাই মিলে একত্রিত হয়েছি।
কি খবর, ভালো আছেন?
এই যে যেমন আমি খাবার শেষে কফি নিয়ে যাচ্ছি, এখন কফি খাওয়াইতে হবে, চলেন। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে, খুব দারুণ গান গাইতেছে, সেই গান এনজয় করতেছি। দেখেন ওইটার ভিতরে।
কি জাদু করিয়া বন্ধে,
হ্যাঁ নাচো।
এখন সন্ধ্যার পরে হচ্ছে আপনার জিলাপি, তারপর হচ্ছে পেঁয়াজু, এগুলো অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এগুলো আবার সন্ধ্যার পরে দেওয়া হবে। WesternEngineering বনভোজন আজকের মতো এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, সবাই দেখবেন আর সবাই ভালো থাকবেন। দেখেন মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, মানে শীত কত। আল্লাহ হাফেজ।